সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার এখন পাঁচটা বাজে। তো আমি উঠেছি তিনটের সময়। তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ফোনে চার্জ ছিল না, ফোনে চার্জে বসেছি। যে কাজগুলো করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন দেখো আমি ডাইরেক্ট চলে এসেছি, স্নান করা হয়ে গেছে। দিয়ে আমি ওখানে দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে রান্না করব, বড়ার ঝোল করব আর রুটি করব। ভাতটা পরে বড়মশাই করে নেবে। তো চলো দেখি আজকে রান্না কী কী আছে, আমি কী কী জোগাড় করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে ডাল, মুসুর ডাল বেটে নিয়েছি, পেঁয়াজ, নুন, হলুদ, একটু চিনি দিয়ে মেখে নিয়ে এই দেখো এখানে বড়া ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে আলুর তরকারি কষানোর জন্য রেডি করে নিয়েছি, কারণ দুদিকে বসেছি না তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি একটা বড়া ভাজবো সেটাই তরকারি করবো, অনেকটা দেরি হয়ে যাবে। এই জন্য এরকম বুদ্ধি খাটিয়ে নিয়েছি, একদিকে তরকারি একদিকে ভাজা। তো আমার যখন এরকম দেরি হয়ে যায় আমি এরকম বুদ্ধি খাটিয়ে নিয়ে একদিকে তরকারি বসিয়ে দিই আর একদিকে ভাজা বসিয়ে দিই, সে মাছ হোক ডিম হোক যাই হোক, তাহলে দেখবে তাড়াতাড়ি হয়ে যায়। তোমরাও চাইলে এইভাবে বুদ্ধি খাটিয়ে করতে পারো, দেখবে সেটা তোমাদের জন্য ভালো হবে। আশা করি সময়টাও বেরোবে, আর যখন দেরি হয়ে যাবে তাড়াতাড়ি এর মধ্যে কাজটাও হয়ে যাবে। আটা মাখা কালকে আটা মাখা বের করে রেখেছি, রুটি করব। তো এইভাবে বুদ্ধি খাটিয়ে করতে হয় আমাকে, যেহেতু দেরি হয়ে গেছে কী করবো, ওই জন্য দুদিকে দুটোতে বসিয়ে দিয়েছি, একদিকে বড়া একদিকে তোমার তরকারি। চলো রান্নাটা করে ফেলি, তাতে ঝটাপট করে আবার বেরোতে হবে, গোগলকে রেডি করতে হবে, সবই তো করতে হয় তাই না। চলো দেখো এই পরোটা, এটা হচ্ছে একটা পরোটা নতুন সিস্টেমে কী জানো তো, আমরা যেমন সেই ময়দা করে গোলা করি, তার মধ্যে গোলাটাকে মাঝখানে ডিপ করে ওটার মধ্যে চিনি দিয়ে পুর দিয়ে বেলে নিই, নিয়ে তেল দিয়ে ভেজে নিই, খেতে খুব ভালো লাগে শুধু শুধু। তো আমি এইভাবে যখন খিদে পায় এইভাবেই খাই। তো দেখো আমি এইভাবে এটাকে ভেজে নিচ্ছি। প্রথমে দেখো চিনি দিয়ে ভালো করে বেলে নিয়েছি, নিয়ে আমি এটাকে হালকা তেল দেবো, দিয়ে এপিঠ ওপিঠ ভেজে নেব। হালকা গ্যাসটা দিয়ে ভাজবো, কারণ যেহেতু চিনি দেওয়া না পুড়ে যাবে। আই কার্ডের টাকাটা মনে করে দিয়ে দিও কিন্তু। আই কার্ডের টাকাটা নিয়েছো? আবার যদি মিস নাম জিজ্ঞাসা করে আই কার্ডের তুমি নাম বলবা কিন্তু, হ্যাঁ। হুম, টাটা করে দাও সবাইকে। হুম, আচ্ছা। লাগবে। এই দেখো এটা হচ্ছে ব্যান্ডেল মোড়, ব্যান্ডেল মোড়ে দেখো কালী মন্দির।
गाड़ी को स्वच्छ रखने में हमारी सहायता करें।
কত বাজে? এসে নটা দশে পৌঁছেছি, এসে এক ঘন্টা স্টেশনে বসে আছি, ভিডিও আপলোড করলাম, সব কিছু করে ঠরে দিয়ে রেডি করে এবার আমরা যাচ্ছি স্কুলের দিকে। তখন হাঁটছি, নাক বরাবর স্টেশন হেঁটে যাচ্ছি, স্কুলের ঠিকানা খুঁজছি, খুঁজে তারপর দেখি। তারপর চলো স্কুলে যাওয়ার সময় আজকে লাইভ করবো। জুম করে নেবো এরকম। এই দেখো এখানে বন্ধুরা চুল তৈরি হচ্ছে, কি সুন্দর লাগছে। যদি আমাদের চুল একটু হতো কত ভালো লাগতো। দেখো চারিদিকে স্কুল, এই দেখো মধ্যেখানে একটা পুকুর, এই পুকুরটার পাশে গাছ, দুদিকে গেট, এদিক দিয়ে একটা গেট আছে, ওদিকে একটা গেট আছে। ফ্যান চলছে, কি হাওয়া, এই যে বলছি ফ্যানটা চলছে, কত সুন্দর হাওয়া লাগছে। এই হচ্ছে প্রজেক্টর রুম, মেয়েদের এই রুমে বসে প্রোগ্রাম করানো হবে। তো নিচে দেখো কি সুন্দর ম্যাট পাতা আছে, বেশ মেয়েদের বসেও শান্তি পাবে ওরা। কিছু কিছু স্কুলে ম্যাটও থাকে না, মেয়েরা নিচে বসতে বসতে হয় মেয়েদের। তো চলো মেয়েদের এখন রোল কল হচ্ছে, রোল কল হয়ে যাওয়ার পরে মেয়েরা আসবে, ওগুলো আপনারা গিয়ে রেডি করুন। তো আমাদের প্রজেক্টর সেট করা হচ্ছে, মেয়েরা আসুক, তারপরে প্রোগ্রাম শুরু করা হবে। সবাই লাইন দিয়ে বসে পড়ো, বসো বসো বসো। তো আজকে আমাদের স্কুল তাড়াতাড়ি হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে। স্কুলের কাজ আজকে কমপ্লিট টোটাল। তো কেন কমপ্লিট হয়ে গেছে, আমরা যেহেতু আজকে সকাল সকাল এসেছি তার জন্য ম্যাম স্যারেরা প্রথম ক্লাসটাই আমাদেরকে দিয়ে দিয়েছে। তো আমাদের কাজ শেষ, এবার আমরা স্টেশনের দিকে রওনা দিই। দিয়ে আজকে দেখি বাড়ি কটার সময় পৌঁছাই। আজকে বাড়ি যে কটায় পৌঁছাবো, ট্রেন যদি আমাদের ভোগায় তাহলেই গেল। তো চলো।
তো বন্ধুরা দেখো, আমি তোমাদের ভিডিওতে টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা আমি সারাদিনে যে কাজকর্ম করবো সেগুলো দেখাবো, তার সাথে আমি তোমাদের কিছু বলবো। যেটা হচ্ছে আমার নতুন নতুন বন্ধুদের প্রচুর সমস্যা হচ্ছে। ফার্স্ট টাইম দেখো আমরা হচ্ছে আমাদের ভিউজ না আসলে আমাদের চ্যানেলে আমাদের খুব খারাপ লাগে। আমরা সারাদিন এত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিও বানানোর পর সারাদিন খেটে করে, যেমন দেখো আমিই দেখো আমি সারাদিন সব কাজ করি, বাইরে সংসারে সব কাজ করে আবার এই রাতে এসে ভিডিও করা, ভিডিও এডিট করা, সব কিছু করে আমার শুতে শুতে কত রাত হয়। সেই আমার শুতে শুতে বারোটা একটা বাজে, আবার পরের দিন ভোর তিনটের মধ্যে আমাকে উঠে পড়তে হয়। তাহলে এত কষ্ট করি, তারপর যদি ভিডিও বানিয়ে ভিউজ না আসে কতটা খারাপ লাগে না? তার জন্য কি করতে হবে জানো তো বন্ধুরা, আমাদের সবাইকে ধৈর্য ধরে থাকতে হবে। সবাই যদি চায় যে আমি চ্যানেল খুলে আজকে গ্রো করে উঠবো, সেটা করলে তো হবে না, সবাইকে ধৈর্য ধরে থাকতে হবে। আর আজকে ভিউজ আসছে না বলে আমি ভিডিও অফ করে দেবো, ভিডিও বানাবো না, আমি আমার মন মর্জি মতো ভিডিও দেবো, তাহলে কিন্তু হবে না। তুমি যে টাইমে ভিডিও আপলোড করবে সেটা প্রপার একটা টাইম বেছে নেবে, এই টাইমে তুমি ভিডিও আপলোড করবে। সেই টাইম ছাড়া তুমি যদি বে টাইমে আপলোড করো ভিডিও, তাহলে কিন্তু ভিডিও তোমার ঠিকঠাকভাবে ভিউজ আসবে না। কারণ দেখো আমি এতদিন ভিডিও দুপুর দুটো একটা থেকে দুটোর মধ্যে আপলোড করতাম, কিন্তু এখন আমার কাজের সমস্যার জন্য আমার দুপুরে ভিডিও আপলোড করার সময় হচ্ছে না, অর্ধেক দিন ভুলেই যাচ্ছি, দেরি হয়ে যাচ্ছে। তার জন্য আমি এখন ভিডিও সকাল দশটার মধ্যে আপলোড করে দেবো, কারণ ওই টাইমটা আমি ট্রেনে থাকি তো আমার ভিডিওটা আপলোড করতে সুবিধা হবে। তো দেখো আমি বাড়ি চলে এসে কিছু কাজ যে থাকে বাড়ির সব কাজগুলো করে নিচ্ছি, তার ফাঁকে ফাঁকে তোমাদের সাথে গল্পও করে নিচ্ছি। এবার হচ্ছে সবার চ্যানেলে গিয়ে সবাই কেউ লিখবে না যে সাবস্ক্রাইব করে দেওয়ার চ্যানেলটা, এরকমভাবে কি না কোনো বন্ধুরা কেউ লিখবে না। তোমরা এরকম লিখতে পারো যে সবাই আমার পরিবারে চলে এসো, আমরা সবাই সবার বন্ধু হয়ে যাই, পাশে থাকি, এইসব লিখতে পারো। কেউ কিন্তু সাবস্ক্রাইব কথাটা উল্লেখ করবে না, তাতে কিন্তু চ্যানেলের ভিউজ ডাউন হয়ে যেতে পারে। এবার হচ্ছে আমাদের কী ধরনের ভিডিও বানাতে হবে সেটা আমাদের আগে ভাবতে হবে। আমাদের ইউটিউব স্টুডিও আমাদের একটা সুযোগ করে দিচ্ছে কি আমাদের যে ভিডিও আমাদের মানে করলে আমাদের ভিডিওগুলো ভালো হবে, ভাইরাল হবে, সেটা আমাদের ইউটিউব স্টুডিওতে ইউটিউব দিয়ে দিচ্ছে, সেটা দেখে আমরা ভিডিও বানাতে পারি। আর হচ্ছে একটা ভিডিওতে লং ভিডিও আর শর্ট ভিডিও না দেওয়াই ভালো বন্ধুরা। আমি দেখি আমার অনেক বন্ধুরা আছে নতুন যারা একই চ্যানেলে লং শর্ট দুটো ভিডিও দিচ্ছ, এরকম করো না। কারণ দেখো আমিও একটা সময় না একই চ্যানেলে লং আর শর্ট ভিডিও দিতাম, কিন্তু আমি তো আমার না ভিউজ আসতো না, কারণ ইউটিউবও কনফিউজ হয়ে যেত যে শর্টস ভিডিওতে ভিউজ আনবে না লংয়ে। তো তার জন্য আমি কী করলাম, আমি আবার নতুন করে একটা চ্যানেল খুললাম, শর্টস চ্যানেল খুললাম, সেখানে আমি শর্টস ভিডিও আপলোড করি আর এখানে আমি লং ভিডিও আপলোড করি। সেদিনের পর থেকে দেখো আমার একটু হলেও ভিউজ কিন্তু এই চ্যানেলে ব্লগে আসছে। আমার শর্টের ভিউজটা শর্ট চ্যানেলে যাচ্ছে, লংয়ের ভিউজটা লং চ্যানেলে আসছে। আগে আমার লং চ্যানেলে এত ভিউজ হতো না। এই হচ্ছে একটা ক্রাইটেরিয়া। এবার হচ্ছে কেউ নতুন নতুন ভিডিও যারা ভিউজ আসছে না, তার জন্য কিন্তু ভিডিও কেউ কাউকে শেয়ার করবে না। কারণ তুমি যদি ভিডিও নিজে থেকে নিজের ভিডিও শেয়ার করো তাহলে এটা কিন্তু ইউটিউবের কাছে তুমি ধরা পড়ে যাবে, এটা ইউটিউব দেখে। তো এইসব ভিডিওগুলো তোমাদের জন্য বানিয়েছি আজকে, কারণ কারণ আমার কিছু কিছু বন্ধুদের একটু সমস্যা আছে দেখছি। অনেকে দেখো ভিডিও এডিট করার পর যে ইনশট অ্যাপ দিয়ে ভিডিও এডিট করো, এডিট করার পর সেই এডিট করাটা তোমরা কাটছো না, দেখতে ভালো লাগছে না, তাই না? তো আমি যদি অ্যাপ এই লেখাটা কেটে দিই তাহলে আমার দেখতে সুবিধা হবে। তো কারোর যদি কোনো কিছু নিয়ে ভিডিও দেখার ইচ্ছে থাকে বা জানার ইচ্ছে থাকে এই ইউটিউব সম্বন্ধে নিয়ে, তো আমরা অবশ্যই তোমরা সবাই আমাকে কমেন্ট করো যদি আমরা এই ধরনের ভিডিও দেখতে চাই। আর আমার বন্ধুরা তোমরা কে কী ধরনের ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই জানিও, আমি তোমাদের সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ভিউ ভিডিও কেউ কখনো নিজের ফোন থেকে বারবার দেখবে না, কারণ নিজের ফোন থেকে যদি বারবার ভিডিও দেখো তাহলে কিন্তু ভিডিওর ভিউজ কম আসতে পারে। আর একই জিমেল দিয়ে বারবার ভিডিও দেখবে না। ভিডিও আপলোড করার একটা নির্দিষ্ট টাইম তোমরা দেখবে। গেল। এবার হচ্ছে তোমার, দাঁড়াও ভুলে গেছি, মনে করে নি। ও আর তোমরা বন্ধুরা ধরো কেউ কারো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিচ্ছ, দিয়ে কিছুক্ষণ বাদে আবার আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যাচ্ছ, কেউ কারো ভিডিও পুরোটা দেখছো না, ভিডিওটা স্কিপ করে দেখে খালি খালি কমেন্ট করে চলে যাচ্ছ, এরকম তোমরা কেউ করো না। তোমাদের যদি কারো মানসিকতা এরকম থাকে যে আমি কারো চ্যানেলে সাবস্ক্রাইব করবো গিয়ে এরকমভাবে চলে আসবো, এরকম করো না বন্ধুরা, কেননা তার চ্যানেলটা না তখন ডাউনের দিকে চলে যায়। তোমরা যদি মনে করো যে আমি ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো পুরো দেখো, ভালোভাবে ভিডিওগুলো দেখো, দেখে তোমরা তাকে পুরো ওয়াচ টাইমটা দাও, কারণ ওয়াচ টাইমটা তো তাদের দরকার, তাই না? তো সবার ক্ষেত্রে, আমার ক্ষেত্রেও তাই বন্ধুরা। আমি যেমন দেখো, আমি যত বন্ধুরা আছে আমার, আমি সবার ভিডিও পুরো দেখি, দেখে ফুল ওয়াচ দিই, দিয়ে তারপর আমি কমেন্ট করি। তো এখানে দেখো আমি কিছু কাজ ছিল ননদের বাড়িতে, তো আজকে যেহেতু তাড়াতাড়ি ফিরেছি, সেখানে ওদের বাড়িতে কিছু কাজ ছিল, কাজটা মিটিয়ে আসলাম। তো আমি গেছি, সঙ্গে বরমশাইও গেছে। বরমশাইকে দেখে দেখো মিষ্টি কত লাফাচ্ছে। আর আজকে আমি এই তেরো বছর পর জানো তো বরমশাই সাইকেলে উঠেছি, কারণ আমার বিয়ে যখন হয়েছিল ফার্স্ট তখন সাইকেলে উঠেছিলাম, আমাকে না ফেলে দিয়েছিল, তারপর থেকে আমি ভয়ে কোনোদিনও সাইকেলে উঠি না। আজকে আজ তেরো বছর পর সাইকেলে উঠেছি, আর বারবার খালি বলছে আমাকে ফেলে দিও না কিন্তু, ফেলে দিও না কিন্তু। তো ভালোভাবেই নিয়ে গেছে, আমাকে ফেলে দেয়নি। দিয়ে মাম্মাম গোগলকে নিতে যাব, নিয়ে একবারে বাড়ি যাব। আর তারপরে আরও কিছু কিছু মানে বলার আছে। তো দেখো একটা ভিডিওতে যদি আমি সব কিছু বলতে যাই তাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, জানো তো। তো সেইভাবে আমি যদি একটা ভিডিওতে বলতে যাই তাহলে অনেক বড় হয়ে গেলে ভিডিওটা তোমাদেরও দেখতে ভালো লাগবে না একঘেয়েমি। তার জন্য তোমরা সবাই আমাকে কমেন্টে জানিও কে কী ধরনের ভিডিও দেখতে চাও, আমি অবশ্যই তোমাদের সেই ধরনের ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর বারবার বলছি বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিও কেউ স্কিপ করবে না, সবাই সবার ভিডিও পুরো দেখার চেষ্টা করো। আর চ্যানেলে গিয়ে ধরো কেউ লিখলে তুমি তোমার পরিবারে এসো, এরকম লেখার পর ধরো সে সঙ্গে সঙ্গে যদি না আসে তাহলে তোমরা চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দাও, এরকম কেউ করবে না। দেখো একটু সময় দিতে হবে তোমাকে, কারণ তুমি যদি ভিডিও তুমি যদি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে আবার মানে মেসেজ করার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করতে চাও তাহলে দেখবে দুজনের কিন্তু সাবস্ক্রাইব কেটে যায়। এটা হচ্ছে ইউটিউবের নিয়ম, তার জন্য কেউ ওরকম করবে না। সময় দেবে সবাইকে, সবাই সবার চ্যানেল সাবস্ক্রাইব করে সবাই সবার পাশে থেকো বন্ধুরা। সবার কাছে আমার একটাই অনুরোধ, আমরা যারা নতুন ইউটিউব চ্যানেলে এসেছি, দেখো সবাই এসেছি নিশ্চয়ই কিছু না কিছু করার জন্য, তাই না? তো আমরা কেউ এখানে আনন্দ করতে আসিনি, কেউ এখানে গল্প করতেও আসিনি, সবাই একটা না একটা আশা নিয়ে এসেছি মনে। সে আশাটা যদি আমরা পূর্ণ করতে পারি তাহলে সবারই ভালো লাগবে। আর সবাই সবাইকে সাপোর্ট করো, সাপোর্ট করলে দেখবে সবাই একদিন আগে এগিয়ে যেতে পারবে। আর সবার কাছে মানে আমার এটা অনুরোধই ধরো তোমাদের যে সবাই সবার পাশে থাকো, থেকে সবাইকে সাপোর্ট করো। আর এর বেশি আজকে আর কিছু বলছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। কালকে আবার একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও বন্ধুরা, তোমাদের কার কী ধরনের ভিডিও দেখা ইচ্ছে আছে বা কারো যদি কোনো ধরনের ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি যদি পারি আমি তোমাদের সেই ধরনের ভিডিও করে দেবো। কাল থেকে আমার ভিডিও তোমরা কিন্তু সকাল দশটার মধ্যে পেয়ে যাবে। তো যে যেখানে থাকবে বন্ধুরা সঠিক টাইমে গিয়ে আমার ভিডিওটা দেখে নিও, দেখে চ্যানেল মানে চ্যানেলের ভিডিওতে লাইক কমেন্ট করে দিও। যদি ভিডিও ভালো লাগে এটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর আমার নতুন বন্ধুদের tata, good night, love you all.